আপনার বাড়ি কি কোনো অনুষ্ঠান? তাহলে ক্যাটারিং খুঁজছেন? তাহলে MRS ক্যাটারিংয়ে আপনি যোগাযোগ করতে পারেন।
অতিথি আপনার, আপ্যায়ন আমাদের, এই কথার সাথে কাজটাও আমাদের মেলে, ঠিক আছে। বাড়িওয়ালারা চাই পরিষেবাটাই, ঠিক আছে, পরিষেবাটা খুব সুন্দরভাবেই দেওয়া হয়।
যাদের পরিষেবা অসাধারণ এবং সেই সাথে সাথেই কিন্তু আপনি চাইলে যে কোনো ড্রেস পরিয়ে আল হাবিবি ড্রেস এবং আরও ইত্যাদি ক্যাটারিংয়ের যে প্রফেশনাল ড্রেসগুলো আছে সেই ড্রেস পরিয়ে আপনার কিন্তু পরিবেশন করাতে পারেন আপনার প্রোগ্রামে।
আপনারা হাবিবি ড্রেস পাবেন এবং যত রকমের ড্রেস বলবেন সব রকমের ড্রেস পেয়ে যাবেন ক্যাটারিংয়ে। শুধু ড্রেসের সাথে পরিষেবাটাও ভালো পেয়ে যাবেন, শুধু ড্রেসটা করলে হবে
ছোটো ছোটো প্রোগ্রাম না বড় প্রোগ্রাম
অল ইভেন্টের কোনো ব্যাপার বলবেন কোনো ব্যাপার না, যত বড় অনুষ্ঠান হবে কোনো ব্যাপার না।
এবং সেই সাথে সাথে আপনি প্রোগ্রাম আপনার দায়িত্ব নেবে MRS catering. হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই একেবারে বাজার করা থেকে রান্না বান্না, অতিথিদের আহ্বান করা, খাওয়া দাওয়া সব কিছু দায়িত্ব নেবে MRS catering. আপনি যদি এইভাবে বুক করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে জানিয়ে রেখে দেই, এই RS catering আপনি চাইলে ফুচকার স্টল এবং পকোড়ার স্টল, এই ধরনের যত ফাস্টফুড খাবারের স্টল আপনি কিন্তু এই ক্যাটারিংয়ের মাধ্যমে আপনি কিন্তু দিতে পারবেন।
মানে কোলের প্লেট থেকে শুরু করে আইসক্রিম এবং তোমার ওয়াল অ্যাকচুয়ালি বুফে থেকে শুরু করে আপনার টোটাল মানে দায়িত্ব যদি বলেন কোনো ব্যাপার না, মানে আপনার শুধু অনুষ্ঠানটা আপনার হবে, বাদ বাকি সব কিছু আমাদের দায়িত্ব থাকবেন, কোনো ব্যাপার না। মানে একটা অনুষ্ঠানের এভরিথিং একদম অল।
আপনার পরিবেশ ও আমন্ত্রণ বাড়িকে সুন্দর করে তুলতে, মানুষকে অতিথি আপ্যায়ন করতে আজই যোগাযোগ করুন MRS ক্যাটারারে। একেবারে স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বারে আপনারা অবশ্যই কল করে নিন।
হ্যাঁ, শুধু আমাদের MRS catering ভাঙড়ে সীমাবদ্ধ না, আমরা ভাঙড়ের বাইরে যেমন হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, মেদিনীপুর, দীঘা, মানে আমাদের রাজ্যের ভিতরে এবং রাজ্যের বাইরেও আমরা পুজোর সময় যেরকম রাজ্যের বাইরে অনেক জায়গায় কাজে আমরা ছেলে পাঠাই বা আমরা গিয়ে থাকি, কাজ করে থাকি। আপনারাও যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন MRS catering. হ্যাঁ, যেহেতু যারা কলেজে পড়ে বা 11-12-এ পড়ে তাদের অনেক সময় টাকার প্রয়োজন হয়, কারণ বাড়ির থেকে অনেকেই না দেওয়ার কারণে অনেকেই পড়াশোনাও বন্ধ করে দিয়ে যায়। তাদের ক্ষেত্রে আমাদের যে ক্যাটারিংয়ে যে সময়টা এক্সট্রা টাইম, যেটা সময় স্কুলে ছুটি থাকে, তারপরে কলেজ ছুটি থাকে, যে টাইমটা এক্সট্রা পায় আমাদের ক্যাটারিংয়ে আসে, সেই ক্যাটারিং থেকে পরিশ্রমিক কিছু ইনকাম করে এবং তাদের টিউশনি এবং কলেজে ভর্তি বা ইত্যাদি এইগুলো তাদের হয়। তাতে আমি দেখেছি অনেক স্কুল বন্ধ, যারা স্কুল বন্ধ করে দিয়েছে তারা আবার স্কুলে ভর্তি হয়েছে। আমি নিজেও অনেকে গিয়ে ভর্তি করেছি। এই স্টুডেন্টদের নিয়ে কাজ করানোর মেন উদ্দেশ্য আমাদের এই।
আরও স্টুডেন্ট যদি তোমার সাথে কাজ করতে চায় যোগাযোগ করতে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর আপনারা আরও আমাদের বেশি বেশি কাজ দেবেন, আমরা চাইবো আরও আমাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে কাজ করাবো এবং তাদের আরও ভবিষ্যৎ গড়ে তোলার জন্য। আর শুধু আমাদের এখানে যারা কাজ করে তারা শুধু এই ক্যাটারিং করতে হয় তা না, আবার পরিষেবা অন্য জনের মানে হোটেল ম্যানেজমেন্ট বা আরও ইত্যাদি ইত্যাদি জায়গায় আমরা দিয়ে থাকি।